যেমনই একেবারে বদনটা ফিরিয়ে দেখেছে, দেখছে স্বয়ং আদি অনাদির গোবিন্দ তার দুয়ারে। এত আনন্দ যে আনন্দে কোথায় ভগবানকে বসতে দেবে খুঁজে পাচ্ছে না গো। বাড়িতে একটা আসনও নেই যে পেতে বসতে দেবে। নিজের আঁচলটা দিয়ে ভগবানকে তার কোলের ওপরে বসিয়েছে। প্রভু, তুমি এমন দিন দয়ালের ঘরে এসেছো যে তোমাকে একটা ভালো বসনে বসতে দেবো সেটাও আমাদের হচ্ছে না। দয়াময়, কি করবে বলো? তুমি তো এই কাঙ্গালের ঘরে আমাকে পাঠিয়েছো, বলো একটু কষ্ট করে বসো। যেই না বসিয়েছে, এত তার কৃষ্ণ প্রেমের অনুরাগ, সেই কলাটাকে নিয়ে কলার খোসাটাকে ছাড়িয়ে খোসাটা দিচ্ছে গোবিন্দের শ্রীবদনে, আর কলাটাকে ফেলে দিচ্ছে মাটিতে। ভগবান আমার এত ভক্ত ভালোবাসে, একেবারের জন্য বলছে না যে তুমি কলাটা ফেলে দিয়ে কলার খোসা দিচ্ছ পরাশরী। এই দৃশ্য দেখছে কে জানেন? এই দৃশ্য দেখছে সেই বিদুরের বন্ধু। ছুটতে ছুটতে যাচ্ছে, বিদুর, বিদুর, দেখবি চল, আজ তোর গৃহে কে এসেছে? কে এসেছে? যোগী যারে যোগে পাই না, মুনি যারে মনে পাই না, ধ্যানী যারে ধ্যানে পাই না, সেই ধ্যানাদিত জগাদিত স্বয়ং আদি অনাদির গোবিন্দ আজ তোর ঘরে এসেছে বিদুর। বিদুর ছুটতে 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 যখন চলে আসছে, এসে দেখছে কি পরাশরী দেবী সেই কলাটাকে ফেলে দিয়ে কলার খোসাটাকে দিচ্ছে গোবিন্দের বদনে। এ কি পরাশরী, তোমার আস্পর্ধা তো কম নয়। তুমি ভগবানকে সেবা দিচ্ছ, আর দিচ্ছ কি ফলটা ফেলে দিয়ে খোসাটা। কি করবো স্বামী, তাকে দেখে আমি যে সব ভুলে গেছি। ভগবান বলছে, বিদুর, আর আপনিও কেমন, আপনি একবারও তো বলছেন না যে কলাটাকে ফেলে দিচ্ছে। বিদুর বলছে, যেমনই বলেছে ভগবান বলছে, ও বিদুর, এইভাবে আমায় ভালোবেসেছে কেউ খাওয়াই না। সবাই আমার সামনে থালা ভরা মিষ্টান্ন, থালা ভরা অন্ন, থালা ভরা কত কিছু ব্যঞ্জন নামিয়ে দেয়, কিন্তু কখনো বলে না দয়াময় তুমি খেয়ে নাও, কখনো বলে না দয়াময় তুমি কেমন আছো। কিন্তু পরাশরী সে তার এত কৃষ্ণ প্রেমের অনুরাগ যে কলাটাকে ফেলে খোসাটা দিচ্ছে আমার বদনে। কিন্তু একই বিদুর, তুমি তো বিবসনা অবস্থায় ছুটে এসেছো।
বিদুর বলছে, প্রভু, ওই বস্ত্র পরিধান করতে গিয়ে যদি আপনি আমার এই অভাগার ঘর থেকে যদি চলে যেতেন, তাহলে তো আপনাকে আমার আর দর্শন করা হতো না। ভগবান বলছে, ধন্য বিদুর, ধন্য তোমার আমার প্রতি প্রেম ভক্তি, ধন্য তোমার স্ত্রীর আমার প্রতি ভক্তি। সত্যি প্রমাণ করে দিলে যে আমি হলাম ভক্তির ভগবান, যে আমায় ভক্তি দিয়ে ভালোবেসে কিছু দেয়, আমি না গ্রহণ করে থাকতে পারি না। তাহলে তাকে দিতে জানতে হবে গো মা, তাকে ডাকার মতো ডাকতে হবে, দেখবে সে নিশ্চয়ই আসবে। তার নিজস্ব রূপে না আসুক, কোনো না কোনো রূপে এসে আপনাদের কাছে দেখা দেবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। পরবর্তী কীর্তনিয়া চলে এসেছে মা। কেউ যদি ভিজিটিং কার্ড নিতে চান, আমার দলের লোকের সঙ্গে যোগাযোগ করবেন। আর একটি ছোট্ট ভজন গানের জন্য আমি 5 মিনিট সময় চেয়ে নিচ্ছি। একটু ভজন গান গেয়ে আমি নেমে যাব। জয় রাধেশ্যাম, জয় নিতাই গৌর।
राधे तेरे चरणों की।